নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন online cyber tips Bangla YouTube channel. বর্তমান সময়ে আপনারা অনেকেই খবর পেয়ে গেছেন যে রেশনকার্ড লাল অর্থাৎ ডিঅ্যাক্টিভ হয়ে যাচ্ছে এবং ইতিমধ্যেই অনেক মানুষের এই রেশনকার্ড লাল বা ডিঅ্যাক্টিভ হয়ে গেছে। পরবর্তীকালে আপনি যখন রেশন কার্ডের মাধ্যমে রেশন তুলতে যাচ্ছেন, রেশন ডিলারের তরফ থেকে আপনাদেরকে বলে দেওয়া হচ্ছে আপনি এই পরিবারের সদস্যের মাল পাবেন না, কারণ তার রেশন কার্ডটি ডিঅ্যাক্টিভ অর্থাৎ লাল হয়ে গেছে, সেটিকে আপনাকে e-kyc করে অ্যাক্টিভ করতে হবে, অর্থাৎ সবুজ করতে হবে। তো আপনি এই রেশনকার্ড লাল অর্থাৎ ডিঅ্যাক্টিভ রেশন কার্ডটিকে আপনি সবুজ বা অ্যাক্টিভ কীভাবে করবেন, তার সাথে সাথে এই e-kyc complete আপনি কিভাবে করবেন তা স্টেপ টু স্টেপ এই ভিডিওটির মাধ্যমে উপস্থাপন করানো থাকবে। তো ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমার এই ছোট্ট চ্যানেলে যদি আপনি প্রথমবার ভিজিট করে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করবেন। তার সাথে সাথে বন্ধু এবং আত্মীয় স্বজনদের মাঝে ভিডিও লিঙ্কটি শেয়ার করে ইনফরমেশান দেওয়ার চেষ্টা করবেন। ভিডিওটি শুরু করার আগে প্রথমেই আপনাকে একটি ইম্পর্টেন্ট মেসেজ জানিয়ে দিই। আপনি এই রেশনকার্ড লাল বা ডিঅ্যাক্টিভ হয়ে গেছে সেটিকে আপনি অ্যাক্টিভ করবেন বাড়িতে বসেই আপনার মোবাইল কিংবা ফোনের মাধ্যমে করতে পারবেন। তার জন্য আপনার আধার কার্ডের সাথে মোবাইল নম্বর লিঙ্ক থাকা আবশ্যক। যদি আপনার আধার কার্ডের সাথে মোবাইল নম্বর লিঙ্ক করানো থাকে তাহলে এই কাজটি আপনি বাড়িতে বসে কাজটি করতে পারবেন। তাছাড়া আপনাকে বিএসকে না হলে রেশনকার্ড যাবতীয় যেখানে কাজ হয় সেখানে আপনাকে ভিজিট করতে হবে। যদি আপনার মোবাইলের সঙ্গে আধার কার্ড লিঙ্ক থাকে তাহলে আপনি বাড়ি বসে কিভাবে কাজটি করবেন চলুন দেখা যাক। প্রথমেই আপনার মোবাইল কিংবা কম্পিউটারে একটি ক্রোম ব্রাউজার ওপেন করে নেবেন। ক্রোম ব্রাউজার ওপেন করার পর আপনাকে সার্চ করতে হবে food.wb.gov.in। এই লিঙ্কে সার্চ করানোর পর আপনার সামনে পরবর্তী এইরকম একটি department of food supply official website আপনাকে ভিজিট করানো হবে। আপনাদের সুবিধার্থে আমি লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, ওখান থেকে আপনারা সরাসরি এই পেজে চলে আসবেন। এই পেজে আসার পর পেজটিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখানে একটি আপনি অপশান পেয়ে যাবেন স্পেশাল সার্ভিসের মধ্যে Link Aadhaar with ration card, অর্থাৎ আপনার আধার কার্ডের সাথে রেশন কার্ডের লিঙ্ক না থাকার কারণেই এই প্রবলেমটা ক্রিয়েট হচ্ছে। সেই জন্য আপনাকে আধার কার্ডের সাথে রেশন কার্ডের লিঙ্ক করতে হবে, অর্থাৎ e-kyc complete করলেই আপনার রেশন কার্ড ডিঅ্যাক্টিভ থেকে অ্যাক্টিভ হয়ে যাবে। তো তার জন্য আপনাকে প্রথমেই link Aadhaar with ration card যে অপশানটি দেখতে পাচ্ছেন, এই অপশানের ওপর আপনাকে ক্লিক করতে হবে। আমি ডেমো হিসাবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই অপশানের ওপর ক্লিক করার পর আপনার সামনে পরবর্তী আবারও একটি পেজ ওপেন হবে। পেজ ওপেন হওয়ার পর এখানে দেখবেন e-kyc বলে একটি অপশান পেয়ে যাবেন এবং এন্টার রেশন কার্ড, অর্থাৎ এখানে রেশন কার্ড নাম্বারটি আপনাকে ইনপুট করতে হবে। যে রেশন কার্ডটা ডিঅ্যাক্টিভ হয়ে গেছে সেই রেশন কার্ড নাম্বারটি এখানে ইনপুট করে দেবেন। ইনপুট করার পর সার্চ অপশানে ক্লিক করতে হবে। রেশন কার্ড নাম্বারটি ইনপুট করার পর সার্চ অপশানে যখন আপনি ক্লিক করবেন, ক্লিক করার পর নিচে সমস্ত ডিটেলস রেশন কার্ড হোল্ডারে শো করবে। এবং আমার এখানে দেখুন ডেমো হিসাবে দেখাচ্ছি, এখানে সবুজ কালারের একটি শো করছে, অর্থাৎ আমার e-kyc already complete করানো আছে। যাদের e-kyc complete বা ডিঅ্যাক্টিভ হয়ে গেছে তাদের এখানে রেড অপশান আসবে। সেই ডিঅ্যাক্টিভ রেশন কার্ডের অ্যাক্টিভ করার জন্য পেজটিকে আবারও স্ক্রল করবেন। স্ক্রল করার পর দেখবেন এখানে এন্টার আধার কার্ড নাম্বার, এখানে আপনাকে আধার কার্ড নাম্বারটি ইনপুট করতে বলবে, যা রেশন কার্ডটি ডিঅ্যাক্টিভ হয়ে গেছে। চেকবক্সটি দেখতে পাচ্ছেন, এটিকে রাইট করে দেবেন। রাইট করার পর এখানে সেন্ড ওটিপি যে অপশানটি দেখতে পাচ্ছেন, এই সেন্ড ওটিপিতে আপনি ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার রেজিস্টার মোবাইল নাম্বার, অর্থাৎ আধার কার্ডের সাথে যে মোবাইল নাম্বারে রেজিস্টার করা আছে সেই মোবাইলে একটি 6 ডিজিটের ওটিপি যাবে। সেই ওটিপিটি এখানে একটি ওটিপির ঘরে বসিয়ে সাবমিট অপশান আপনার আসবে না। আপনার যখন আপনি ওটিপিটি ইনপুট করে দেবেন, আপনার এখানে ডিটেলস সম্পূর্ণ এখানে শো হবে, অর্থাৎ আধার কার্ডে যা নাম আছে সেটি এইখানে একটি শো হবে। শো হওয়ার পর সেটিকে ভেরিফাই অ্যান্ড সাবমিট করে দিলে আপনার e-kyc complete হয়ে যাবে। এইভাবে আপনি খুব অল্প সময়ে বাড়িতে বসে মোবাইল ফোনের মাধ্যমে আপনি রেশন কার্ডে e-kyc অর্থাৎ ডিঅ্যাক্টিভ রেশন কার্ডকে অ্যাক্টিভ করতে পারবেন। তার জন্য আপনাকে কোথাও যেতে হবে না। কিন্তু e-kyc complete করার পর আপনার এটি ভেরিফাই করতে মোটামুটি 15 থেকে 30 দিন টাইম নেবে। টাইম নেওয়ার পর তার পরবর্তীকালে যখন আপনি রেশন দোকানে মাল পাবেন এক মাস পর, তখন আপনি রেশন দোকানের মাল পাবেন। তার আগে কিন্তু আপনি পাবেন না, যেটা থেকে বঞ্চিত হয়েছেন সেটা আর পাবেন না। তো এই ছিল আজকের আপডেট এবং ইনফরমেশন ভিডিও। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে জানাবেন। তার সাথে সাথে বন্ধুদেরকে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট কোনো আপডেট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে কাজ করবেন। বিদায়।